নমস্কার বন্ধুরা, মহাবারুণীর পুণ্য স্নান উপলক্ষে শ্রীধাম ঠাকুরনগর ঠাকুরবাড়ি যাওয়ার পথেই সকলের চোখে পড়বে এই পানসি নৌকাটা। আজ জেনে নেব এই পানসি নৌকাটার ইতিহাস। তাহলে চলুন জানা যাক। আপনারা সকলে সঙ্গে থাকবেন আর দেখতে থাকবেন হচ্ছেটা কি। আমি তুলে ধরব মহাবারুণীর চানের এবং মহাবারুণী মেলার কিছু দৃশ্য।
এবার এই নৌকাখানা ঠাকুরের পানসিখানা তৈরি করা হয়েছিল এই বাড়ির বড় মা থাকাকালীন। হ্যাঁ, ওনার অনুমতি নিয়ে এই নৌকা তৈরি করা হয়েছিল রানাঘাট Cupascamp রাজীব পল্লী, ওখানে পাগল শ্রী কৃষ্ণকান্ত হাওলাদারের এই পানসি নৌকাখানা তার পরামর্শে এবং তার সহযোগিতায় এবং তার মনের ইচ্ছা যে ঠাকুররা এইভাবে একদিন চলাফেরা করতেন, সেই দৃশ্যকে তুলে ধরে হ্যাঁ এই পানসিখানা ঠাকুরের পানসিখানা তৈরি করা হয়েছে এই ঠাকুরের নাম প্রচার করার জন্য। এবং ভক্তগণ দেখা অনেকে বোঝে না, সেটাকে বুঝাইয়ে দেওয়া, এই ঠাকুরই একদিন এই পানসি নৌকায় চলতেন।
আপনার নাম?
আমার নাম পাগল শ্রী কৃষ্ণকান্ত হাওলাদার।
বাড়ি?
বাড়ি রানাঘাট Cupascamp রাজীব পল্লী, শ্যামনগর অঞ্চল, রানাঘাট।
কত বছর ধরে চলছে এটা?
এটা আজ দশ বছর ধরে চলছে।
তাহলে বন্ধুরা, আমরা জেনে নিলাম পানসি নৌকার ইতিহাস এবং সঙ্গে পেয়ে গেলাম এই মাসিমার দেওয়া প্রসাদ।
জয় হরি।